আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে খুবই মজাদার একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। সেমাই আর সাবুদানা দিয়ে যে এত মজাদার একটি বিকেলের নাস্তা বানানো যায়, না খেলে জানতামই না। গরম গরম একদম মুচমুচে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে তো খেতে খুবই ভালো লেগেছে। আশা করি রেসিপিটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তোমরাও বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারো। খুবই মজাদার এই রেসিপি অল্প সময়েই তোমরা বাসায় বানিয়ে নিতে পারো আর বাচ্চাদেরকেও খাওয়াতে পারো। ওরা কিন্তু খুব তৃপ্তি করে এটা খেতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করে দেই। তো এইখানে আমি একটা সেমাইয়ের প্যাকেটের পুরোটা সেমাই নিয়েছি, হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর এই দিকে নিয়েছি সাবুদানা, 1 ঘন্টা আগে এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি নারিকেল কুড়া, আর নিয়েছি গুঁড়া দুধ। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। এখন সেমাইটা এই ঘিয়ের মধ্যে ভেজে নেব ভালো করে। এই রকম অনবরত লাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সাবুদানা, দিয়ে দিলাম গুঁড়া দুধ, এটা একটু পানি দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিলাম চিনি। আর এখন দিয়ে দেব নারিকেল কুড়া, দিয়ে দিব অল্প একটু লবণ। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনিটা দিয়ে দিও, যে যেরকম মিষ্টি খাও। দিয়ে এটাকে আমি ভালো করে লাড়িয়ে নামিয়ে নিয়েছি। দেখো, এখন আমি এর মধ্যে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে এই রকম করে চটকিয়ে মেখে নেব। এখন আমি একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এই রকম করে হাত দিয়ে রুটির শেপটে দিয়ে দিয়েছি। দেখো, হাত দিয়ে চেপে চেপে। এখন একটি ছুরি দিয়ে তোমাদের ইচ্ছা মতো কেটে নিতে পারো। আমি এই রকম করে কেটে নিলাম। দেখো, আমি সবগুলো এই রকম করে বানিয়ে নেব। চাইলে এই রকমও করতে পারো বিস্কিটের মতো। আমি এই রকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখো, আবার দুইটা বড় করেও বানিয়ে নিয়েছি। তোমাদের যে যেরকম মন চায় সেই অনুযায়ী বানিয়ে নিতে পারো। তো কড়াইতে আমি তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এক এক করে দিয়ে সবগুলো ভেজে নেব।
তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আমি এই রকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এখন আমি এইগুলো তুলে ফেলবো। আমার ভাজা হয়ে গেছে এইগুলো। আর প্লিজ তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আরেকজনের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করে। তো আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। দেখো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভীষণই মজা লাগে। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করো। আল্লাহ হাফেজ।